আসসালামু আলাইকুম। অনলাইনে একেবারে বিগিনার যারা, তারাও এই সাইট থেকে আর্নিং করতে পারবেন এবং এখানে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। যেহেতু এই সাইটে আগে 100 টাকা ডিপোজিট করে তারপর আর্নিং করা লাগতো, এখন সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করা যাচ্ছে। এখানে একটি টাকাও ইনভেস্ট করা লাগবে না আপনাদেরকে। আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তারা জানেন যে আমি যে সকল সাইট বা অ্যাপ্লিকেশনে ইনভেস্ট করতে হয় সেগুলো কিন্তু আমি রিভিউ করি না, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার প্রসেসগুলোই কিন্তু আমি আপনাদের সামনে রিভিউ করে থাকি। তো এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখেন বর্তমানে রেজিস্টার ফ্রিল্যান্সার মানে যারা এখানে কাজ করতেছে বর্তমানে কি পরিমাণে এখানে লোকে কাজ করতেছে আপনারা কিন্তু এই গ্রাফটার মধ্যে দেখতে পাচ্ছেন। দেন নিচে যদি আসেন, এখানে কমপ্লিট প্রজেক্ট কি পরিমাণে কাজ এখানে কমপ্লিট করেছে সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং বর্তমানে যে অ্যাভেলেবেল যে জব আছে দেখেন এখানে অ্যাভেলেবেল জব কিন্তু প্রচুর কাজ কিন্তু এখানে আছে। এই কাজগুলো কিন্তু আপনারা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। যাদের মোবাইল ফোন আছে, হাতে একটি মোবাইল ফোন থাকলেই এই কাজগুলো করতে পারবেন এবং ল্যাপটপ ডেস্কটপও কিন্তু কাজগুলো করা যাবে। এখানে সম্পূর্ণ ছোট ছোট কাজ এবং আমি আগেই বলেছি একেবারে বিগিনার যারা তারাও কিন্তু এখান থেকে কাজ করতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে একটি কাজ দেখেন, ছোট কাজ। এই কাজটা করলে জাস্ট এখান থেকে 0.014 প্রায় 14 সেন্ট বাংলাদেশি টাকায় 14 টাকার মতো আর্নিং করতে পারবেন। এখানে একটি টেলিগ্রামের কাজ আছে, টেলিগ্রামে জাস্ট জয়েন করবেন। দেন এখানে 1 সেন্টের কাজ আছে। তো এই ছোট ছোট কাজগুলো একটু স্ক্রল করলে দেখেন এখানে 2 সেন্টের একটি কাজ আছে। এরপরে এখানে দেখেন 3 সেন্টের একটি কাজ আছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাজ কিন্তু এখানে থাকে। এই কাজগুলো আপনারা, এই ছোট ছোট কাজগুলো আপনারা মোবাইল ফোন দিয়ে খুব অনায়াসে করে নিতে পারবেন। আমি প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। এবং যেহেতু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতেই আর্নিং করা যাচ্ছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা যেই টাকাটা আর্নিং করবেন, বাংলাদেশি যারা আছেন তারা বিকাশ, নগদ এগুলোতেই সরাসরি নিতে পারবেন। তো বিকাশে যেহেতু নেবেন আপনাদের পেমেন্ট নিয়ে কোনো ঝামেলায় পোহাতে হবে না। যেহেতু এটি একটি ফ্রিল্যান্সিং সাইট, এখানে মোবাইল ফোন দিয়ে কিন্তু অনায়াসে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কাজ করতে পারবেন। তো কথা বাড়াবো না, সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করবেন। করলেই কিন্তু আপনাদের যে কোনো একটি ব্রাউজারে নিয়ে আসবে। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। ফার্স্ট অফ অল এখানে ইন্টারফেস শো করার পরে যেহেতু আমরা এখানে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এটার জন্য এখানে দেখতে পাবেন সাইন আপ। তো আমরা এখানে জাস্ট এই সাইন আপে ক্লিক করে দিব। সাইন আপে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখানে আমরা এই যে সাইন আপ অপশনটি আছে আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব।
তো এখানে যখন সাইন আপে ক্লিক করবেন আপনাদের সামনে একটি ফর্ম ওপেন হবে। এখানে আপনাদের যে কাজটি করতে হবে, এই ঘরে আপনাদেরকে আপনাদের নামটা দিতে হবে। তো অবশ্যই যে প্রত্যেকটা ঘর আপনি ফিল আপ করবেন, প্রথম ঘরে আপনাদের নামটা দিয়ে দিবেন। দেন এখানে একটি সচল ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনাদের ইমেল, জিমেল যেটাই থাকুক সেটা দিবেন। দেন এই রেফার কোডের জায়গায় এই রেফার কোডটি দিবেন, যেটি মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং আমার ডিসক্রিপশন বক্সও দিয়ে দিব। এই কোডটি আপনারা এখানে অবশ্যই ব্যবহার করবেন, কারণ এখানে রেফার কোড ছাড়া কিন্তু আপনি জয়েন করতে পারবেন না। আপনাকে কারো না কারো রেফার কোড এখানে অবশ্যই দিতে হবে। তো আপনি চাইলে এই কোডটি ব্যবহার করতে পারেন। দেন এখানে একটি পাসওয়ার্ড দিবেন, ছোট বড় মিলিয়ে অবশ্যই 8 ক্যারেক্টারের মধ্যে একটি পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। এরপরে এই কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় উপরে যে পাসওয়ার্ডটি দিবেন সেটাই এখানে কনফার্মের জায়গায় দিবেন। এরপরে এখানে ফোন নাম্বার, অবশ্যই আপনার যে মোবাইল নাম্বারটি থাকবে সেটি এখানে দিয়ে দিবেন। এরপরে I accept এখানে একটি চেক মার্ক বসিয়ে দিয়ে এই সাইন আপ অপশনে আপনি ক্লিক করে দিবেন। দিলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। দেন আপনি লগ ইন করবেন। লগ ইন করার জন্য এই যে লগ ইন অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। এরপরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইমেলটি দিয়েছিলেন সেটা এখানে দিবেন, যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেটা এখানে দিয়ে আপনি জাস্ট এখান থেকে এই লগ ইনে ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। তো বন্ধুরা, লগ ইনে ক্লিক করলে এরকম লগ ইন হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন আপনারা এখানে একটি নোটিশ দেখতে পাবেন, যে নোটিশটা বাংলায় দেওয়া আছে। আপনারা সম্পূর্ণ বাংলায় কিন্তু এখানে ভালো করে পড়ে তারপরে কাজ করবেন। তারপর নোটিশটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সঠিক কাজ করার পরেও যে সকল বায়াররা ওয়ার্কারদের কাজ রিজেক্ট করেন, খুব দ্রুতই তাদের অ্যাকাউন্ট ব্যান করা হবে। তার মানে আপনি কাজ করলে এখান থেকে পেমেন্ট পাবেন, যে এটার কোনো মানে 100% পেমেন্ট পাবেন, এটা 100% এখানে কোনো ই নাই। তারপরে লেখা আছে সর্বশেষ নোটিশ, সাবধান হয়ে দেখেন, সাবধান হয়ে যান, ফেক প্রুফ জমা দিয়ে দেন, ইতিমধ্যে তাদের অ্যাকাউন্ট ব্যান করা হয়েছে। অবশ্যই আপনাকে সঠিকভাবে কাজটি করতে হবে, ফেক প্রুফ জমা দেওয়া যাবে না। যাই হোক, এগুলো আপনারা করে নেবেন। একটু স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে আপনার এখানে যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো দিয়ে আপনারা কিভাবে কাজগুলো করবেন, এখানে সম্পূর্ণ আপনাদের ড্যাশবোর্ড দেখা যাবে। তো দেখেন আমরা এখানে প্রথমেই দেখেন নিচে এখানে ফার্স্টে এটা উইথড্র অপশন, যেহেতু আমরা অ্যাকাউন্টটি এই মুহূর্তে ক্রিয়েট করেছি, এখানে আমাদের ব্যালেন্স কিন্তু 0 0, যার কারণে কোনো উইথড্র কোনো হিস্টোরি নাই। দেন এখানে ব্যালেন্সের জায়গায়ও 0, আমরা যেহেতু এখন পর্যন্ত কোনো কাজ করি নাই। আর্নিং করলে আর্ন সেকশনে থাকতো, কয়টা যা কাজ কমপ্লিট করছি সেটা থাকতো।
এখান থেকে নিচে ট্রানজ্যাকশন, এখানে গেলে আমরা এই ট্রানজ্যাকশন আমাদের কয়টা ট্রানজ্যাকশন হয়েছে সেটা এখানে থাকতো। তো এগুলো আপনারা এক এক করে দেখে নেবেন। দেন নিচে চলে আসবেন, এখানে একটি লেখা চলে আসে subscribe to you by submit your email address and every new update to send. যাই হোক, এগুলো আমাদের কিচ্ছু প্রয়োজন নেই। আমরা এখন দেখাবো এখানে কিভাবে কাজ করবেন। তো কাজ করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা চাইলে এখানেও ক্লিক করতে পারেন অথবা উপরের কর্নারেও ক্লিক করে দিতে পারেন। এই যে কর্নারে থ্রি লাইন, তো থ্রি লাইনে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন জব নামে একটি অপশন আছে, জব। এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে একটি অ্যাড আসতে পারে, এটা ক্রস বাটনে ক্লিক করে দিবেন। দেন একটু স্ক্রল করে নিচে আসলে দেখেন একটি টেলিগ্রাম বটে যদি জয়েন করেন, এটা টেলিগ্রাম বটের কাজ, জয়েন করলে আপনাকে এখান থেকে 2 সেন্ট দেওয়া হবে বাংলাদেশি টাকায়, যার মূল্য 2 টাকারও বেশি। দেন এখান থেকে একটু স্ক্রল করে যদি নিচে আসেন, দেন অ্যাড ক্লিক, একটি অ্যাডে ক্লিক করলে আপনি এখান থেকে এই পরিমাণ আর্নিংটা করতে পারবেন। এরপরে আরেকটু নিচে আছে দেখেন অ্যাডস ক্লিক অ্যান্ড ইনকাম, এখানে আরেকটা অ্যাডস ক্লিক করলে আপনাকে এই পরিমাণে আর্নিংটা দিবে। তো প্রত্যেকটা কাজ কিন্তু এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, উপরে এই যে টেলিগ্রাম বটে জয়েন করলে এই পরিমাণে আর্নিংটা দিবে। আমরা জাস্ট এই কাজটা করব। কাজটা করার জন্য আমরা এখানে কমপ্লিট এখানে ক্লিক করে দিব। এখানে অ্যাপ্লাইতে দেখেন কাজগুলো কিভাবে করবেন, এই অ্যাপ্লাই সেকশনে আমরা ক্লিক করব। অ্যাপ্লাই সেকশনে ক্লিক করে একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে জব টাইটেল, ডেসক্রিপশন সব দেখতে পাবেন সম্পূর্ণ বাংলায়। এখানে কিন্তু ওনারা টেলিগ্রামের একটি লিঙ্ক দিয়ে দিচ্ছে, দেখেন এই লিঙ্কে যে এই টেলিগ্রাম বটে জয়েন করতে হবে। দেন এখানে যে অপশনটি লেখা আসছে, এখানে দেখেন আমি একটু পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরো ভাই বোনেরা, দয়া করে আমাকে কেউ ঠকাবেন না, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ঠকাবো না। বন্ধুরা, আমার কাজটি একেবারেই সহজ। একটি কাজ প্রথমে উপরে দিয়ে লিঙ্কে কপি করবেন এবং কপি করে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন এবং সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রামে যাওয়ার পরে টেলিগ্রাম বটটি সম্পূর্ণভাবে চালু করবেন। বট চালু হয়ে গেলে আপনার কাজ পুরোপুরি শেষ। ধন্যবাদ। এবার দেখেন বন্ধুরা, টেলিগ্রাম বট স্টার্ট করার আগে একটি স্ক্রিনশট দিন, দেন টেলিগ্রাম বট স্টার্ট করার পর আরেকটি স্ক্রিনশট, এরপরে পুরো তিন হচ্ছে কি, এবং আপনার টেলিগ্রাম নাম সহ একটি স্ক্রিনশট দিন। তো এখানে দেখেন তিনটা স্ক্রিনশট আমাদেরকে দিতে হবে। তো আমরা এখানে তারপর জমা দিতে হবে। তো আমরা কাজটি করার জন্য আমরা এই যে উপরে যে লিঙ্কটি আছে এই লিঙ্কে চেপে ধরবো। জাস্ট এই লিঙ্কটাকে আমরা করব কি, চেপে ধরে এখানে ওপেন লেখা দেখতে পাবেন, ওপেন আমরা ক্লিক করব। লিঙ্কটি চেপে ধরলে এখানে একটু ওপেন লেখা আসবে, অত এই ওপেন আমরা ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে চলে আসবে। দেন আপনারা চাইলে আপনাদের টেলিগ্রাম যে অ্যাপ্লিকেশনটি আছে, যদি না থাকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে ওপেনে ক্লিক করার পরে আমাদের এখানে কিন্তু সরাসরি আমাদের টেলিগ্রামে নিয়ে আসছে, বাট আমরা কিন্তু এই বটে জয়েন করতে পারতেছি না, এই জন্য আমরা এখানে চেপে ধরে কপি করব। কপি করার পর আমরা একটি ব্রাউজারে চলে আসবো, যে কোনো একটি ব্রাউজারে। তা আমি এখান থেকে একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তারপরে স্টেপ বাই স্টেপ দেখেন, তো লিঙ্কটা কপি করে আমি একটি ব্রাউজারে এসে জাস্ট লিঙ্কটা পেস্ট করে ওকেতে গোতে ক্লিক করে দিব। দেন এখান থেকে দেখেন অলওয়েজ ওয়েবসাইট ওপেন অ্যাপ। তো এখান থেকে আমরা জাস্ট কি করব, এখানে আসার পরে সেন্ড মেসেজ, ওকে, এই ওকেতে পরে টেলিগ্রামে আমরা ক্লিক করে দিব। এখানে আসার পরে আমাদের এইভাবে ওপেন হবে, আমাদের লক করা যেহেতু অ্যাপ্লিকেশনটি। তো দেখেন এখানে এরকম অবস্থা আসার পর আমরা একটা স্ক্রিনশট নিব, জাস্ট আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। এবার আমরা এই স্টার্ট অপশনে একটি ক্লিক করে দিব, দিয়ে আমরা এখান থেকে আরেকটি স্ক্রিনশট নিব। দেখেন স্টার্টে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আমরা এটা জয়েন হয়ে যাবে। দেখেন জয়েন হয়ে গেছে। এরপরে আমরা এখান থেকে আবার একটি স্ক্রিনশট নিব। এরপরে আমরা যে জয়েন করেছি এটার প্রুফ হিসেবে আমরা এখান থেকে এই ক্রস বাটনে ক্লিক করে দিব, দিয়ে আমাদের যে টেলিগ্রামের যে ইউজার নেমটি আছে আমরা সেটা সহ এখান থেকে দেখেন আমাদের প্রোফাইলটা ওপেন করব, করে জাস্ট এখান থেকে আমরা একটি স্ক্রিনশট নিব। তো দেন আমাদের কাজ শেষ, আমরা কিন্তু এখন সেখানে চলে আসব সেই সাইটে। দেখেন এই কাজটা আমরা কত সহজে করলাম। আমরা এবার এটাকে সাবমিট করার জন্য জব প্রুফ নিচে আসব। আমরা এখানে দেখেন রাইট your job, আমরা এখানে লিখে দিব ডান। জাস্ট কাজটা যেহেতু করছি DONE ডান লিখে দিলাম। দেন নিচে তিনটা স্ক্রিনশট দেওয়ার কিন্তু জায়গা দেখতে পাচ্ছেন, প্রুফ 1, প্রুফ 2, প্রুফ 3। তা আমরা এখান থেকে প্রথমে ক্লিক করব চুজ ফাইল, ক্লিক করে প্রথম স্ক্রিনশট যেটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দেন দেখেন এখানে চলে আসছে। এরপরে দ্বিতীয়টাতে ক্লিক করব, চুজ ফাইল, দেন এখান থেকে আমরা সেই দ্বিতীয় স্ক্রিনশটটাও এখানে দিয়ে দিব। এরপরে চুজ ফাইল তৃতীয় নাম্বারটা, এখান থেকে আমরা সেই তৃতীয় নাম্বার স্ক্রিনশটটাও কিন্তু এখানে দিয়ে দিব। দেখেন তিনটা স্ক্রিনশট কিন্তু আমাদের এখানে চলে আসছে, যে তিনটা স্ক্রিনশট আমরা নিয়েছিলাম। দেন আমরা যে কাজটা করেছি এটা ডান লিখে দিলাম। এবার আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব। আপনারা চাইলে আপনাদের টেলিগ্রামের যে ইউজার নেমটি আছে সেটা এখানে দিয়ে দিতে পারেন। তো যাই হোক আমি দিব না, আমি সাবমিটে ক্লিক করে দিব। দিলে আমাদের কাজটি কিন্তু জমা হয়ে যাবে। তো কাজটি জমা হয়ে গেলে যখন ওনারা এটা দেখবে তখন কিন্তু আমার ব্যালেন্সে কিন্তু এটা অ্যাড করে দিবে। দেখেন আমাদের একটি কাজ কিন্তু হয়ে গেছে। আমরা স্ক্রল করে নিচে যদি আসি, আমাদের যে কাজটি মাত্র করলাম 2 সেন্টের, সেই কাজটা কিন্তু এখানে চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা কাজ করতে পারবেন। আবার যে কাজগুলো করবেন এখান থেকে 3 লাইনে ক্লিক করবেন, এরপরে এই জব সেকশনে ক্লিক করবেন।
এরপরে অসংখ্য কাজ নিচে পাবেন, সবগুলোই সিমিলার কাজ। এগুলোতে ক্লিক করলে আপনারা যদি প্রত্যেকটা কাজের এই অ্যাপ্লাই সেকশনে ক্লিক করেন সম্পূর্ণ বাংলায় দেখতে পারবেন কিভাবে আপনাকে কাজটা করতে হবে। তা আশা করছি সবাই পারবেন এই কাজগুলো করতে। এখানে দেখেন $12 কাজও আছে, এখানে এই কাজটা করলে দেখেন $12 কাজ আছে। এখানে অসংখ্য কাজ আছে যে কাজগুলো আপনার করলে হোয়াটসঅ্যাপের কাজ আছে, অ্যাডের কাজ আছে, টেলিগ্রামের কাজ আছে। এরপরে আপনি দেখেন এই সেকশনে নিচে আসলে কাজগুলো শেষ হলে নেক্সটে অনেকগুলো পেজ আছে, প্রত্যেকটা পেজে কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকে। তো যাই হোক, এগুলো আপনারা করতে পারবেন আশা করছি। এবার আসেন এখান থেকে আপনি যে কাজগুলো কমপ্লিট করেছেন সেই কাজগুলো আপনার কোথায় অ্যাড হবে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি ক্লিক করে দিই, এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো এই যে ড্যাশবোর্ড, এই সেকশনটা ড্যাশবোর্ডে ক্লিক করে দিব। ড্যাশবোর্ডে ক্লিক করলে আমরা একটু আবার নিচে চলে আসব। নিচে আসলে my work, এই যে my work, এখানে যে কাজগুলো করছি সেটা দেখতে পাবো আমরা। মাই ওয়ার্কে যদি ক্লিক করি, ফাইন্ড জব, ফিনিশ জব যেটা, এখানে ক্লিক করলে নিচে দেখতে পারবো আর কি আমরা যে কাজটা করেছি এই কাজটা কয়টা কাজ করেছি সেখানে দেখতে পাবো। এরপরে যদি আমরা আবার অন্য একটা সেকশন আসি, এবার আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের এটা হচ্ছে প্রোফাইল সেকশন। চাইলে এখান থেকে ক্লিক করে আপনার প্রোফাইলটা এডিট করে নেবেন। দেন এই ব্যালেন্স সেকশনে ক্লিক করলে আপনি আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। এগুলো আপনারা দেখে নেবেন সম্পূর্ণ, আর আমি আর ভিডিওটা লং করব না। এবার দেখাচ্ছি কিভাবে টাকা উইথড্র করে নেবেন। টাকা উইথড্র করে নেওয়ার জন্য এখানে উইথড্র একটি অপশন দেখতে পাচ্ছেন, এই উইথড্রতে ক্লিক করবেন। দেন উইথড্র নাও যে সেকশনটি আছে এই সেকশনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, উইথড্র নাওতে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে একটু স্ক্রল করে নিচে আসলে আমার এই মুহূর্তে ব্যালেন্স এখানে 0। তো মিনিমাম $1 হলে এখান থেকে উইথড্র করে নিতে পারবেন এবং $1 সমান সমান বাংলাদেশি 100 টাকা। আপনারা $1 হলেই কিন্তু এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। এছাড়াও আপনাদের কোনো প্রবলেম হলে ওনাদের সাপোর্ট টিমের সাথে এখান থেকে SMSও করতে পারবেন, সেই প্রসেস কিন্তু এখানে দেওয়া আছে। যে কোনো সময় উইথড্র করতে পারবেন। উইথড্র করার 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ পেমেন্ট পেয়ে যাবেন। এখানে পপ আপটা দেখা যাচ্ছে, যেহেতু $1 হলেই উইথড্র করা যায়। এবং স্ক্রল করে নিচে আসলে আপনি দেখেন উইথড্র প্রসেস বিকাশ, নগদ, বাইন্যান্স এবং পেয়ার। আমরা যারা বাংলাদেশি আছি তারা সম্পূর্ণ বিকাশ এবং নগদে নিব এবং ইন্ডিয়া বা আদার্স যারা আছেন তারা বাইন্যান্স অথবা পেয়ারে নেবেন। খুব সহজ মেথড মাধ্যমে এখানে $1 হলে, যেহেতু 100 টাকা হলে উইথড্র করে নেওয়া যায়, $1 হলে উইথড্র করা যায়। তো আশা করছি আপনাদের জন্য খুবই উপকার হবে এই সাইটে কাজ করে। যারা আজ পর্যন্ত একটি টাকাও ইনকাম করতে পারেন না তারা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই ছোটো ছোটো কাজগুলো করে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।